সুদানের আবেই এলাকায় জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর ঘাঁটিতে ভয়াবহ সন্ত্রাসী হামলায় নিহত হয়েছেন ৬ জন বাংলাদেশি শান্তিরক্ষী। এই হামলায় আহত হয়েছেন আরও ৮ জন সেনা সদস্য, যাদের মধ্যে ৩ জন নারী সদস্য রয়েছেন। আহতদের অবস্থা এখনও আশঙ্কাজনক। সবশেষ খবরে জানা গেছে, ঘটনাস্থলে এখনও তীব্র উত্তেজনা ও সংঘর্ষের আশঙ্কা বিরাজ করছে। আফ্রিকার বুকে সুদান ও দক্ষিণ সুদানের মধ্যবর্তী অঞ্চল আবেই দীর্ঘদিন ধরেই সংঘাতপ্রবণ এলাকা। মাত্র ১০,৫৪৬ বর্গ কিলোমিটারের এই এলাকাটি পরিণত হয়েছে একটি জ্বলন্ত বারুদের স্তূপে। এর মূল কারণ মাটির নিচে লুকিয়ে থাকা প্রায় ৫ বিলিয়ন ব্যারেল খনিজ তেল। এই তেল নিয়েই দীর্ঘদিন ধরে নক দিনকা উপজাতি ও মিসিরিয়া উপজাতির মধ্যে রক্তক্ষয়ী সংঘাত চলছে, যেখানে এক পক্ষে দক্ষিণ সুদান, অন্য পক্ষে সুদান সরকারের সমর্থন রয়েছে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই জাতিসংঘের ইউনিসফা মিশনের আওতায় প্রায় ১২০০ বাংলাদেশি সেনা সদস্য শান্তি রক্ষার দায়িত্বে নিয়োজিত ছিলেন। গতকাল মরুভূমির নির্জনতায় অতর্কিতভাবে সন্ত্রাসীরা বাংলাদেশ সেনাবাহিনীর ক্যাম্প লক্ষ্য করে ভারী অস্ত্র দিয়ে হামলা চালায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, এই হামলার পেছনে সুদানের কুখ্যাত র্যাপিড সাপোর্ট ফোর্স RSF জড়িত। হামলার মুখে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা নিজেদের জীবন বাজি রেখে সাধারণ মানুষকে রক্ষা করতে প্রতিরোধ গড়ে তোলেন। দীর্ঘ সংঘর্ষে সন্ত্রাসীদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং তারা পিছু হটতে বাধ্য হয়। তবে এই বীরত্বপূর্ণ প্রতিরোধে বাংলাদেশকে দিতে হয়েছে চরম মূল্য। শহীদ হয়েছেন ৬ জন বীর সেনা। এই ঘটনা নতুন করে প্রশ্ন তুলেছে, শান্তি রক্ষা মিশনে আমাদের সেনাদের নিরাপত্তা ব্যবস্থা আধুনিক যুদ্ধক্ষেত্রে কতটা প্রস্তুত। বিশেষজ্ঞদের মতে, আধুনিক যুদ্ধক্ষেত্রে অ্যাটাক হেলিকপ্টার, ড্রোন প্রতিরোধ ব্যবস্থা, নাইট ভিশন প্রযুক্তি এবং আধুনিক অস্ত্র অপরিহার্য। কিন্তু বাস্তবতা হল, এই ধরনের উচ্চ ঝুঁকির মিশনে বাংলাদেশি সেনারা এখনও প্রয়োজনীয় আধুনিক সরঞ্জাম ছাড়াই দায়িত্ব পালন করছেন। এই আত্মত্যাগ আরও একবার স্মরণ করিয়ে দিল, শান্তি রক্ষা মিশন আর আগের মতো নিরাপদ নেই। বাংলাদেশ সেনাবাহিনী নিজেদের রক্ত দিয়ে বিশ্ব শান্তি রক্ষা করছে। এখন সময় এসেছে তাদের সুরক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার। সুদানের মাটিতে শহীদ হওয়া বাংলাদেশের এই ৬ বীর সন্তানের আত্মত্যাগ কখনোই বৃথা যাবে না। জাতি তাদের প্রতি গভীর শ্রদ্ধায় নতমস্তক। Mithila Farzana, Independent TV.